আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Nuha Fashion থেকে। আজকে আপনাদের একদম ডিসকাউন্টে কিছু টু পিসের কোর্স দেখাবো, ঠিক আছে ভিউয়ার্স? এগুলো কিন্তু জামা পায়জামা সেট মাত্র 320 টাকায় পাবেন, একদম দোকান খালি একটা অফার। আর এগুলো টপস, তাই না? টপস টু পিস মাত্র 500 টাকা করে, 450 টাকা, মানে সবগুলোর উপর ডিসকাউন্ট চলতেছে।
এগুলো টু পিস না, 450, 450।
তো শুরুতে হচ্ছে টপ টু পিস দেখাবো। এটা কামিজ টু পিস থাকবে, এক্সট্রা ফ্লাওয়ার দেওয়া আছে, এটা ভাঙচুর কাপড়, এটা হচ্ছে পাজামা, প্রাইস থাকবে 450।
হচ্ছে মাত্র 450,
ভাঙচুর টু পিস সবাই 600 করে হোলসেল দিচ্ছে, ঠিক আছে? বাট Nuha Fashion দিচ্ছে মাত্র 450 টাকায়।
450 টাকা,
এটা পিঙ্ক কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা মাস্টার্ড কালার থাকবে, দেন এটার ভিতর এটা একটা কালার, 450 টাকা।
মাত্র 450, 450,
দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে, খুব সুন্দর খাদি কটন ফ্যাব্রিক। এটা হচ্ছে পায়জামাটা, প্রাইস থাকবে 450 টাকা।
মাত্র 450,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এটা একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা অনিয়ন কালার ভিতরে আছে, প্রাইস থাকবে সেম।
মাত্র 450,
এটা একটা কালার, 450 টাকা।
মাত্র 450, 38 থেকে 42,
বডি হবে 38 থেকে 42 পর্যন্ত, রং কষের গ্যারান্টি, এক পিস নিলেও হোলসেল। আর আপনারা যারা ভিডিওটা ফেসবুক বা টিকটক থেকে দেখছেন, আপনারা অবশ্যই কিন্তু স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করে অর্ডারটা কনফার্ম করবেন, ঠিক আছে? অনেকে পেজ ইনবক্স করেন, আসলে পেজ থেকে কোনো রকমের অর্ডার নেওয়া হয় না। আমরা প্রত্যেকটা ড্রেসের দোকানের নাম্বার কিন্তু স্ক্রিন দিয়ে দিচ্ছি ভিউয়ার্স।
মাত্র 450,
এরপর দেখাবো একদম অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিকের ভিতর, এটা সম্পূর্ণ পিকু করা, চমৎকার কালার কন্ট্রাস্ট। এটা পাজামা, এটাও 450।
450,
আচ্ছা, আজকে একদম লস প্রাইজের সব ড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি Nuha Fashion থেকে, ঠিক আছে? 450 টাকা। এটা একটা কালার, সেম প্রাইস 450।
মাত্র 450,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে মাস্টার্ড কালার, দেন এটা একটা কালার, 450 টাকা। ওকে, এটাও থাকবে সেম প্রাইস 450।
450,
এটা একটা ডিজাইন, এগুলো অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক, রংকসের 100% গ্যারান্টি, ঠিক আছে? এটা black and ash contrast, price same. এটার ভিতর এটা একটা কালার, 450 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটার ভিতরে এই কালারটাও কিন্তু খুব সুন্দর, 450। এটা একটা কালার থাকবে, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালার, 450-এ পেয়ে যাচ্ছেন।
মাত্র 450,
আরো আছে তাই না? আচ্ছা, এটা দেখেন, এটা লেমন টাইপের কালারটা, এটা অনিয়ন কালার।
450,
আচ্ছা, প্রচুর ডিজাইন, এগুলো সবগুলো ডিফারেন্ট ডিজাইন, ডিফারেন্ট কালার। আপনারা যারা বিজনেস পারপাসে নিতে চান, আপনারা কিন্তু চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন ভিউয়ার্স।
মাত্র 450।
এরপর দেখাবো থাই সিল্কের কিছু টু পিস, এগুলো আজকে অফারে যাবে, তাই তো?
হ্যাঁ, এগুলো অফার মাত্র 450,
এটার প্রাইস, আচ্ছা, থাই সিল্কের টু পিসও মাত্র 450-এ পাচ্ছেন। এগুলো সবাই 550 করে হোলসেল দিচ্ছে, মানে হোলসেলে 100 টাকা কমে পেয়ে যাচ্ছেন, ভাবতে পারেন?
কালার আছে অনেকগুলো, এগুলো সবগুলো কালার প্রিন্ট কিন্তু আপুদের পছন্দের মতো।
মাত্র 450,
বডির সর্বোচ্চ 42 পর্যন্ত পরা যাবে, ফ্রি সাইজ, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, দেন এটার ভিতর এটা একটা কালার, 450 টাকা।
মাত্র 450।
ভিউয়ার দেখতে পাচ্ছি এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা, হাতায় লেস ওয়ার্ক করা। এটা প্যানেলটা, এটা কটন ফ্যাব্রিক, প্রাইস থাকবে 320 টাকা।
হচ্ছে মাত্র 320 টাকা। কালার হবে 10টা,
মানে এটা জাস্ট অবিশ্বাস্য একটা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন 320 টাকা।
মাত্র 320 টাকা।
বডি সর্বোচ্চ 42 পর্যন্ত পরা যাবে, ঠিক আছে?
10টা কালার, মাত্র 320।
10টা কালার, 320। ভিউয়ার্স এটা একটা ডিজাইন, এটাও নেকের সিকোয়েন্স আমরাই কাজ করা থাকবে কটনের ভিতর।
এই হচ্ছে প্যান্ট, এটাও কালার 320 টাকা।
এটা প্যান্টটা, প্রাইস থাকবে 320 টাকা।
এটাও কালার থাকবে 10টা।
এটাই 10টা কালার।
হ্যাঁ, 10টা কালার,
এগুলো সর্বোচ্চ 40-42 বডি পর্যন্ত পরা যাবে। মানে এটা কিন্তু স্টক লিমিটেড, এটা স্টকটা শেষ হয়ে গেলে আর কিন্তু দেয়া যাবে না, ঠিক আছে?
মাত্র 320 টাকা।
320 টাকা। এটা ছিল লাস্ট ওয়ান একটা ডিজাইন, এটা পান পাতা ডিজাইনের ভিতরে পাচ্ছেন। এগুলো সবগুলো কিন্তু জয়পুরের প্রিন্টগুলো থাকবে।
এই হচ্ছে প্যান্ট, তো কালার হবে আপনার 9টা,
এটার কালার হবে প্রায় 9টা, দেখেন অনেকগুলো কালার থাকবে।
মাত্র 320 টাকা, 320 টাকা।
প্রাইস থাকবে 320 টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। তো এগুলোর জন্য ভিজিট করবেন Nuha Fashion অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।